Welcome all বন্ধুরা, সঞ্চয়িতা রান্নাঘরে সকল বন্ধুদের জানাই স্বাগত। আজ আমার রান্নাঘরের রেসিপি ঝিঙ্গে আলু এবং মটর দিয়ে ডালনা। তার জন্য আমি প্রথমেই মটরকে সেদ্ধ করে রেখেছি। ঝিঙ্গে এবং আলুকে সুন্দর করে ছোট ছোট করে কেটে ধুয়ে সামান্য পাঁচফোড়ন সম্ভার দিয়ে তেলে ছেড়ে দিয়েছি এবং মটরগুলোকে আধ ভাঙা করে তার সাথে দিয়ে দিয়েছি। এবার একে একে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম এবং ভালো করে কষাতে থাকলাম। ঢাকনা দিয়ে দিয়ে বারবার উলট পালট করে নাড়তে থাকলাম এবং কষাতে থাকলাম। এক সময় কষানো ভালো করে হয়ে গেলে গরম জল দিয়ে ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো। এই রেসিপিটি আমি রুটি বা ভাত দুটোর সাথেই খেতে পারবো। একটু ঝাল হবে, তাই আরও কিছু কাঁচা লঙ্কাকে বেটে দিয়ে দিলাম। আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, কিন্তু সময়ের অভাবে সহজ সহজ এবং তাড়াতাড়ি যে রেসিপিগুলো হয় সেগুলি আমি রান্না করে শেয়ার করি। যদি আমার রেসিপিটি এবং ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাকে উৎসাহ দেবেন, যাতে আমি সেই উৎসাহে নতুন নতুন ভিডিওগুলি প্রস্তুত করতে পারি। ঝোল যখন টকবকিয়ে ফুটতে শুরু করলো, তখন আমি লবণটা টেস্ট করে নিলাম এবং উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিয়ে আমার রান্নাটি শেষ করলাম। বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থাকবেন এবং সুন্দর সুন্দর রান্না করে খাবেন। ধৈর্য নিয়ে যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। বাই।